উত্তর 24 পরগনার জেলা সদর বারাসাতের কালীপুজো দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন। এক কথায় পুজোর এই কটা দিন রাস্তায় চলাচল করা খুবই দুর্বিষহ হয়ে ওঠে সাধারণ মানুষের কাছে। এই কটা দিন দুপুর 2টোর পর থেকে বারাসাতের বিভিন্ন রাস্তায় যান চলাচলের ক্ষেত্রে নো এন্ট্রি জারি করে প্রশাসন। ফলে সবচেয়ে বিপদে পড়েন বারাসাতের সাধারণ মানুষ, বিশেষত যারা গাড়ি নিয়ে কর্মস্থলে যাতায়াত করেন। সকালে গাড়ি নিয়ে নিজের কর্মস্থলে পৌঁছতে পারলেও বিকেলের পর বিভিন্ন রাস্তায় নো এন্ট্রি থাকার কারণে তাদের বাড়ি পৌঁছতে সমস্যার সম্মুখীন হতে হয়। বারাসাত পুলিশ জেলার তরফে ইতিমধ্যেই একটি সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেখানে একাধিক বিধিনিষেধ বেঁধে দেওয়া হয়। তারপরেও বেশ কিছু বিষয় নিয়ে জটিলতা তৈরি হয়। বারাসাতের আমজনতার তরফে সেই সমস্ত সমস্যার কথা তুলে ধরেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি। এই বিষয়ে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
দেখুন, সেদিনের মিটিংয়ে আমি এসপি ম্যাডামকে যে কথাটা বলবার চেষ্টা করেছিলাম বা বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমরা যারা পুজোর অর্গানাইজার, কম বেশি অনেকেই আমরা আবার প্রশাসনের সাথে ডিরেক্টলি জড়িত, বিশেষ করে মিউনিসিপ্যালিটির তরফে। স্বাভাবিকভাবেই দর্শনার্থীদের কথাটা যেমন আমাদের মাথায় আছে, প্যারালালি আমাদের এখানকার যারা রেসিডেন্ট আছেন তাদের কথাও আমাদেরকে ভাবতে হয়। কারণ বহু মানুষ সকালবেলা কর্মক্ষেত্রে যান, সন্ধ্যের পর ফেরেন, এবং সেক্ষেত্রে সমস্যা হয় কি, যেখানে যেখানে পুলিশ ব্যারিকেডিং থাকে সেখান থেকে যারা ফোর হুইলার টু হুইলার ব্যবহার করে অফিস যাতায়াত করেন তাদেরকে নো এন্ট্রিতে পড়তে হয়। এবং যে অফিসাররা ডিউটি করেন তারা জেলার বিভিন্ন অংশের অফিসার, তারা সব লোকাল অফিসার নয়। লোকাল অফিসার হলে তারা কম বেশি কিছু কিছু সেই এলাকার মানুষদের চেনেন, জানেন, নাম জানেন, সেক্ষেত্রে অসন্তোষটা কম হতে পারত। তা ম্যাডাম এগুলো স্বীকার করলেন। স্বীকার করে ম্যাডাম যে থিওরিটা দিলেন, দেখুন, যে আধার কার্ড সঙ্গে রাখতে হবে বা পরিচয়পত্র, তিনি যে অফিসে চাকরি করছেন, ম্যাডামও অ্যাডমিট করলেন প্রবলেমটা নিয়ে। কিন্তু দেখুন, এখানে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার আমার বারাসাত, এমন বহু মানুষ আছেন যারা ফ্ল্যাটে থাকেন এবং তার কাছে হয়তো আধার কার্ডের ঠিকানাটা হচ্ছে হয়তো বাঁকুড়ার বা হয়তো সন্দেশখালীর, সে এখনো চেঞ্জ করতে পারেননি। স্বাভাবিকভাবে সেই মানুষগুলোকে নিয়ে ওই আধার কার্ডের অ্যাড্রেস দেখে যে পুলিশ অফিসাররা থাকবেন সে কখনোই বিশ্বাস করতে চাইবেন না যে সন্দেশখালীর অ্যাড্রেস সে দর্শনার্থী না লোকাল রেসিডেন্ট। অথচ ধরুন হয়তো চাকরি ক্ষেত্রে সে এখানে বসবাস করছে, তার গ্রামীণ বাড়ির ঠিকানাটা সে চেঞ্জ করেনি, কিন্তু ফিজিক্যালি নবপল্লীর কোনো সেক্টরে বা কেএনসি রোডের কোনো সেক্টরে বসবাস করছেন তার অফিস যাতায়াতের সুবিধের জন্য। এই বাস্তব সমস্যাগুলোর কিন্তু এবারও পুরোটা পরিষ্কার হবে বলে আমার ধারণা নেই। না, সেক্ষেত্রে তো দেখুন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে চ্যালেঞ্জটা হচ্ছে এই লক্ষ লক্ষ মানুষ বারাসাতে আসে, এটা তো prime concern law and order তাদের কাছে, সেফলি যাতে মানুষগুলো দেখতে পারে। এক্ষেত্রে সংখ্যায় কম হলেও সেই মানুষগুলোর বিভিন্ন এভিনিউ আছে দেখুন, তারা কিন্তু সেগুলো ব্যবহার করে যাতায়াত করতে পারেন যদি নিজস্ব ভেহিকল থাকে, বা যে ভেহিকল যত দূর আসবেন তারপর অল্টারনেটিভ ওয়ে যেটা পুলিশ করে দিচ্ছে, সেই সহযোগিতাটা একটা এত বড় 3 দিন ধরে বারাসাতে জনসমাগম হবে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আসবেন, কলকাতা শহরের মানুষ আসবেন, বা ভারতবর্ষের অন্য প্রভিন্সের মানুষরাও আসেন, আমরা দেখেছি। এখন সেই সহযোগিতাটা আমাদের সবার করা উচিত। পুলিশ তো চেষ্টা করছেন সমস্তটাই যাতে পিসফুলি হয়, কিন্তু আমি বেসিক্যালি বলতে চাইছিলাম লোকাল রেসিডেন্টদের ওই যে বলছেন যে আধার কার্ড, শুধুমাত্র আধার কার্ড ক্রাইটেরিয়া হলে হবে না। অবশ্য ম্যাডাম এটাও বলেছেন যে যেখানে কাজ করে তার জয়নিং লেটার বা ওখানকার কোনো কাগজ যদি থাকে। এখন যদি সেই যে অফিসার ডিউটি করবেন তিনি যদি ভালো হন সেক্ষেত্রে ভালো হবে, কারণ ম্যাডাম তো আর সব জায়গায় গিয়ে ডিউটি থাকবেন না। কনসার্নিং অফিসার যদি ফ্লেক্সিবল হয় তাহলে হয়তো প্রবলেমটা কম হবে।
এটা কি আপনার মনে হয় যে জয়েনিং লেটার, আধার কার্ড এগুলো নিয়ে কোনো মানুষের পক্ষে অফিস যাতায়াত করা বা?
না, একটু দেখুন, আমরা যারা মানুষ, যারা বিতর্ক এড়াতে চাইবো, স্মুথলি বাড়ি যেতে চাইবো, স্বাভাবিকভাবেই যেতে হবে। আমরা আগে ভোট দিতে যেতাম, আমাদের আধার কার্ড বা ভোটার কার্ড ছিল না, পরে তো ভোটার কার্ড নিয়েই আমরা ভোট দিতে চাই। অভ্যাসটা থাকা ভালো।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।